বয়লার মুরগি খেলে শরীরে ৪টি মারাত্মক রোগ দেখা দেয়, যা ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যায়। এটি আমার কথা নয়, গবেষকরা গবেষণা করে সতর্কবার্তা দিয়েছে। যারা বয়লার মুরগি পছন্দ করেন অবশ্যই তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কিভাবে বয়লার মুরগি খেলে ক্ষতি হবে না অবশ্যই জেনে নেবেন। নিজের জন্য না হলেও নিজের পরিবারের জন্য অবশ্যই সতর্ক থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার ও সতর্ক হবার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং অন্য ধর্মের হলে অবশ্যই নিজের নামটি কমেন্ট করে যাবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিওটি দেখা আপনার জন্য এতটাই জরুরি যে আপনার সতর্কতাই আপনার পরিবার সুস্থ থাকবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বয়লার মুরগি খেলে শরীরে ৪টি মারাত্মক রোগ দেখা দিতে পারে। তার মধ্যে অন্যতম হলো নারী পুরুষের গোপন সমস্যা ও প্রজনন ক্ষমতা নষ্ট হওয়া। নানান গবেষণা ও পর্যবেক্ষণ করে তারা এই ৪টি রোগের তালিকা প্রকাশিত করেছে, যা মানব দেহে ব্যাপক পরিমাণের ক্ষতি সাধন করে। বয়লার মুরগি খেতে আমরা সকলেই ভালোবাসি এবং এমন কোনো ঘর নেই যেই ঘরে বয়লার মুরগি রান্না হয় না। শুধু খেতে গেলেই হবে না, এর ক্ষতির দিকটা জানতে হবে। এখনকার বাজারে বয়লার মুরগিকে নানা ধরনের ফিড ও ক্ষতিকারক ইনজেকশনের মাধ্যমে খুব দ্রুত বড় করে মার্কেটে ছাড়া হয়, যাকে অনেক পরিবার ইতিমধ্যে ধ্বংস হয়েছে। একের পর এক অসুস্থ হয়ে পড়েছে পরিবারের সদস্যরা। ১ নম্বরে বয়লার মুরগি অতিরিক্ত খেলে যে ক্ষতি হয় তাহলে স্ট্রোকের ঝুঁকি বাড়ে। ভেজালের দুনিয়ায় সবকিছুতেই ভেজাল। মুরগিতে পুশ করা ক্ষতিকারক ইনজেকশনের জন্য মানুষের শরীরে খারাপ প্রভাব ফেলে, যা শুরুতে বোঝা না গেলেও আস্তে আস্তে তা অনুভব করা যায়। যে ব্যক্তি বেশি বয়লার খাবে তার স্ট্রোকের পরিমাণ তত বাড়ার সম্ভাবনা রয়েছে। বয়লার মুরগি খেলে ২ নম্বরে যে রোগের ঝুঁকি বাড়ে তা হলো কোমর ও হাঁটুতে নানা রকম ব্যথার সৃষ্টি হয়। ভেজাল বয়লার মুরগিতে থাকা খারাপ ব্যাকটেরিয়া মানুষের হাড়ের ক্যালসিয়ামের ক্ষতি করে, যা একসময় হাঁটু ও কোমরের বা হাড়ের ব্যথার সৃষ্টি হয়। এমনকি এই ব্যথা দীর্ঘস্থায়ী হতে পারে। মুরগিকে তাড়াতাড়ি বড় করে তোলার জন্য ফার্ম মালিকরা অহেতুক বেশি পরিমাণে স্টেরয়েড, হরমোন এবং ওষুধ ব্যবহার করে। আর দীর্ঘদিন ধরে এমন মুরগি খেলে মানব শরীরের উপর ক্ষতিকর প্রভাব পড়া স্বাভাবিক। আর এই বিষয়টা একাধিক গবেষণাতেও প্রমাণিত হয়ে গিয়েছে। তাই কথায় কথায় মুরগি খাওয়ার অভ্যাস থাকলে একটু সাবধান হওয়ার পরামর্শ দিলেন শর্মিষ্ঠা রায় দত্ত। ৩ নম্বরে যে রোগ হয় তা হলো ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। প্রিয় দর্শক, কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা মুরগিকে খুব দ্রুত বাজারে পাঠানোর জন্য অল্প বয়সেই বিভিন্ন অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিয়ে বড় করে তোলে, যা মানব দেহের জন্য ক্ষতিকর। ৪ নম্বরে মানুষের প্রজনন ক্ষমতা কমে যায়। বলছি না একেবারেই খাওয়া ছেড়ে দিতে হবে, তবে যত কম খাবেন ততই ভালো এবং মুরগির বয়স জিজ্ঞেস করে অবশ্যই মুরগি কিনবেন, কারণ ১০ থেকে ১৫ দিনের বয়সের মুরগিকে খুব দ্রুত বড় করার জন্য অসাধু ব্যবসায়ীরা বিভিন্ন উপায় ব্যবহার করে। আজকের ভিডিওটি দেখা আপনার জন্য এতটাই জরুরি যে আপনার সতর্কতাই আপনার পরিবার সুস্থ থাকবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বয়লার মুরগি খেলে শরীরে ৪টি মারাত্মক রোগ দেখা দিতে পারে। তার মধ্যে অন্যতম হলো নারী পুরুষের গোপন সমস্যা ও প্রজনন ক্ষমতা নষ্ট হওয়া। নানান গবেষণা ও পর্যবেক্ষণ করে তারা এই ৪টি রোগের তালিকা প্রকাশিত করেছে, যা মানব দেহে ব্যাপক পরিমাণের ক্ষতি সাধন করে। বয়লার মুরগি।